ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে দুজন বড় ব্লগারের সাথে আমার ভালো একটা রিলেশান তৈরি হয়েছিল বা হয়েছে। হয়েছিল কেন বলছি, সেটা হচ্ছে ম্যান্ডির কারণে, কারণ ওর সাথে আমার ভালো রিলেশান একটা হয়েছিল বলে আমি ভেবেছিলাম। যাই হোক, ওটা আর ঘাটাতে চাই না, এখন শুধু কন্টেন্ট টু কন্টেন্ট হবে, ভিডিওর থেকে কন্টেন্ট হবে। তো ম্যান্ডি ছিল, এখন তার সাথে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, সেটা তোমরা সবাই জানো, অফিসিয়ালি জানো। বর্তমানে রয়েছে টিনার সাথে সম্পর্ক, সেটাও তোমরা জানো, আমি বলেছি। এবং টিনা অহংকার ছেড়ে দিয়ে, অহংকার ছেড়ে দিয়ে না, অ্যাকচুয়ালি মনে হয় ওর অহংকার ছিলই না, সেই কারণে সবার ভিডিওতে কিন্তু গিয়ে গিয়ে কমেন্ট করে, যত ছোট সাবস্ক্রাইবারওয়ালা চ্যানেলই হোক, কারণ এখানে ছোট ক্রিয়েটার বলা যায় না, কেউ ছোট নয়, ছোট সাবস মানে কম সাবস্ক্রাইবারওয়ালা চ্যানেল হোক বা বেশি সাবস্ক্রাইবারওয়ালা চ্যানেল হোক, টিনা কিন্তু সবাইকে গিয়ে কমেন্ট করে, ইভেন সবার লাইভে পর্যন্ত অ্যাটেন্ড করে। তো এখান থেকে ওর মধ্যে যে ওই দম্ভটা নেই, সেটা কিন্তু বেশ ভালোই বোঝা যায়। কেন বলছি সেটাও তোমাদেরকে বলছি। ভেরি রিসেন্ট গতকালকের ভিডিওতে, টিনার ভিডিও থেকে আমরা জানতে পারি যে টিনার দিদার শরীরটা খারাপ, অবশ্যই বয়সজনিত কারণে খারাপ। তো ওরা বেরিয়ে গেল এবং টিনার দিদা কাকে দেখতে চাচ্ছে? ছোট মেয়েকে দেখতে চাচ্ছে, অর্থাৎ টিনার মা, অর্থাৎ পূর্ণিমাদি, পূর্ণিমাদিকে দেখতে চাচ্ছে। পূর্ণিমাদির শরীরটা কিন্তু বেশ কয়েকটা দিন ধরে খারাপ, ঘাড়ে স্পন্ডালাইসিসের কারণে, হুম কাঁধে স্পন্ডালাইসিসের কারণে শরীরটা খারাপ। তো যাই হোক, এবার এই টিনার যে দিদার শরীর খারাপ না, ও যবে ভিডিওটা পাবলিক করেছে তার দুদিন আগে থেকেই আমি জানি, কারণ আমাদের সাথে কথোপকথন হয়। ম্যান্ডির সঙ্গে যেরকম আমার কথোপকথন হতো শুধু হুল রিলেটেড, ইয়েস, শুধু হুল রিলেটেড আর স্যান্ডি রিলেটেড, এই দুটো মানুষকে নিয়েই আমার সাথে ম্যান্ডির কথোপকথন হতো। আর কার সম্পর্কে কতটুকু উগলাতে হবে <coughs> সরি, সেইটুকু আমাকে জাস্ট বলে দিত। কিন্তু টিনার সাথে কিন্তু সেরকমটা হয় না। আমার ভিডিওতে যদি কোনো বেগতিক কোনো কিছু দেখে, টিনা কিন্তু সাথে সাথে ফোন করে, দিভাই কী হয়েছে, তুমি ঠিক আছো? টিনা যদি কোনো সময় ফোন না করে, আমি কিন্তু ফোন করে জিজ্ঞাসা করি, কী রে টিনা, ফোন টোন করলি না, সব কিছু ঠিক আছে তো? তো এরকমই একদিন দুদিন ও ফোন টানা ফোন করেনি, তো আমি জিজ্ঞাসা করেছিলাম যে কী রে, তখন ওর গলার আওয়াজটা এত নিবু নিবু ছিল, আমি ভাবলাম কী আবার হলো, কারণ এখন কখন কার সাথে কি হয়ে যাচ্ছে সেটা বোঝা মুশকিল। তখনও ও এরকম বললো যে দিদার এরকম শরীর খারাপ, যেটা তোমাদেরকে বলেছে এক্স্যাক্ট আমাকে সেটাই বলেছে। তখন আমি বললাম কষ্ট পাস না। তখন আমি জিজ্ঞাসা করলাম কীরকম বয়স হয়েছে, বলছে নব্বই এরকম বলছিল। আমি বললাম ঠিক আছে, উনি ওনার যতটুকু ওনার আয়ু উনি ভালোভাবে বাঁচুন, এটাই চাই। আমরা প্রত্যেকেই একটা নির্দিষ্ট আয়ু সাথে করে নিয়ে এসেছি। আমাদের মানে কি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করি, আমি করি, সবার জন্যই এটা করি যে যতদিন আমরা বাঁচবো যেন নিজে ওয়াশরুম, নিজে থেকে ওয়াশরুমে যেতে পারি। আমি তো সেটাই চাই, যেন আমি যতদিন বাঁচবো যেন নিজে থেকে ওয়াশরুমে যেতে পারি, না আমি ভুগতে চাই, না আমি কাউকে ভোগাতে চাই। তারপরে তো কর্মফল, কে কতটুকু করেছে, কোনো পাপই বলতে পারে না যে আমি পাপ করেছি।
আমিও পাপী, আমি পাপ করেছি, আমি বলতে পারবো না আমি কতটুকু পাপ করেছি, কি ধরনের পাপ করেছি, কি রকম শাস্তি পাবো। এটা যে বলে যে তুই এত পাপ করেছিস, তুই এই রকম শাস্তি পাবি, বাবা সে তো ভগবানের উপরের লোক। তবে হ্যাঁ, কেউ যদি চোখের সামনে পাপ করে তাকে আমরা, বা দোষ করছে, দিনের পর দিন দোষ করছে, তাকে আমরা বলতে পারি। যেমন আমাকেও অনেক মানুষ বলেছে, আমাকে অনেক মানুষ বলেছে আমি দিনের পর দিন দোষ করেছি, দিনের পর দিন দোষ করেছি, ঠিক আছে। সো তো সেই দিনের পর দিন দোষ করার খাতাটা আমার কিন্তু কোর্টে খুলে গেছে, তারপরেও কিন্তু মানুষ আমাকে বলা বন্ধ করেনি। জানি না তাদেরটা কে দেখবে, তাদের খাতা কোথায় খুলবে ভগবান জানে, ঠিক আছে। তো যাই হোক, ওনার একটা নির্দিষ্ট বয়স হয়েছে এবং উনি বয়সজনিত কারণে অসুস্থ হয়ে পড়েছেন। তো ওরা গেছে, টিনা গেছে, টিনার মা গেছে, দাদা গেছে। দাদা বউ বউকে নিয়ে ওখানেই রয়েছে, আর ওখানেই থাকবে বললো। টিনা বললো যে ও ফিরে যাবে, ও বাবাও তো ওখানে রয়েছে, আর থাকবে কে? মা থাকবে, আর দাদা থাকবে, বৌদি থাকবে, হয়তো বৌদি থাকবে, দাদা হয়তো চলে আসতে পারে। হ্যাঁ, সেটাই তো বললো। কেন বলছি এই শরীর খারাপের বিষয়টা তোমরাও তো জেনেছো, তোমরাও দেখেছো, আমি পুনরায় কেন বলছি? একটা তুলনামূলক আলোচনা করতে চাই। সেটা হচ্ছে, ওদিকে ফন্দীপের দিদাও গত হয়েছেন, পরলোক গমন করেছেন, আর এদিকে টিনার দিদাও অসুস্থ। পার্থক্যটা কোথায় জানো? টিনার দিদা অসুস্থ হয়েছে সেটা টিনা আর টিনার মা জানতে পেরেছে এবং টিনার মাকে দেখতে চেয়েছে, টিনার মা চলে গেছে, নিজে অসুস্থ কিন্তু পূর্ণিমাদি কিন্তু নিজে অসুস্থ, তা সত্ত্বেও মায়ের সাথে দেখা করতে গেছে এবং সেটাই উচিত, সেটাই উচিত, গেছে। আর এদিকে ফন্দীপ এবং ফন্দীপের মা দেখো মারা গেছে, তারপরে খবর এসেছে যে মারা গেছে। কয়েকদিন ধরে যে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল, হুম, তারপরে যে কী রকম একটা জ্বর আসলো, শ্বাসকষ্ট হচ্ছিল, এরা এত কাছে থেকে জানেই না, এরা এত কাছে থেকে কোনোদিনও খোঁজও নেয়নি যে মায়ের তো বয়স হয়েছে, মা কেমন আছে। আমি ফন্দীপের মায়ের কথা বলছি। সবাই বলে না ওদের পরিবারটা ভালো পরিবার আর টিনার পরিবারটা খারাপ পরিবার। এই হচ্ছে সামান্য একটা বিষয় নিয়ে তুলনামূলক আলোচনা, যেটা কিনা ভেরি রিসেন্ট ঘটে গেছে। ফন্দীপের দিদা মারা গেছে, সেখানে সৌমালির মুখ থেকে আমরা শুনতে পেয়েছি যখন দিদাকে দাহ করা হচ্ছে তখন ফন্দীপ দিদিদেরকে ফোন করে জানাচ্ছে, হ্যাঁ এই তো এখন এই হচ্ছে, তখন ওই হচ্ছে, এই সমস্ত জানাচ্ছে। তো কোন পরিবার ভালো কোন পরিবার খারাপ, ভাই চশমা ছাড়া আতসকাচ ছাড়া পুরো পরিষ্কার, পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে সব কিছু। আমরা তো ভাই দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি। যেই ভুলটা যেই ভুলটা আমি ম্যান্ডির সময় করেছি সেই ভুলটা দ্বিতীয়বার যাতে আমি না করি সেই দিকে আমি সব সময় সচেতন থাকি, সব সময় সচেতন থাকি। এবং কখনো কোনো এই টিনার বিষয়টা নিয়ে কোনো পার্সোনাল কথা আমি আজ পর্যন্ত রিভিল করিনি আর করবও না, এবং পার্সোনাল কথা রিভিল করার মতন কোনো কথা আমার আর টিনার মধ্যে হয়নি এখনও পর্যন্ত।
যেটা কিনা আমরা ভিডিওতে দেখিনি। তো মানুষ যে কোনো সময় যে কোনো কাজের ক্ষেত্রে ভুল করে, আমিও তার অন্যথা নই। ম্যান্ডি যখন আমাকে কথাগুলো বলেছিল ওর মায়ের সম্পর্কে, ওর বরের সম্পর্কে, ওর ননদের সম্পর্কে, ওর শ্বশুরবাড়ি সম্পর্কে, তখন আমার এইটুকু ভাবা উচিত ছিল যে এটা তো সত্যি ভিডিওতে দেখা যাচ্ছে না, কেন বলবো? বাকি সবাই করছিল, কিন্তু বাদ বাকি সবাই করছিল, কিন্তু কারোর উপরে আঙুল উঠবে না, শুধু আমার উপরেই আঙুল উঠবে, আমার উপরেই আঙুল উঠবে। আর আমি চাই দর্শকরা যেন আমার উপরে আঙুল তোলে, তাতে করে কি হবে বলো তো, এবং ভালোভাবে আঙুল তোলে, তাতে করে কি হবে বলো তো, সোনা পুড়তে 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 আরও খাঁটি হয় না? আমিও সেরকম পুড়তে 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 খাঁটি হব। ঠিক যেমন এখন যেইভাবে আমি সমালোচনা করছি, এরকমভাবেই যেন আমি সমালোচনা করে যেতে পারি, যাতে করে সবার সামনে, পুরো পরিবারের সামনে বা রাস্তাঘাটেও আমার ভিডিও চালিয়ে দেখলে কেউ যেন লজ্জাবোধ না করে। বা আমি যদি পাশ থেকে যাই, যদি আমার ভিডিও চলতে থাকে জায়ান্ট স্ক্রিনে, জায়ান্ট স্ক্রিনে যদি আমার ভিডিও চলতে থাকে, আমি যেন প্রাউড ফিল করে বলতে পারি, হ্যাঁ এটা আমি, এই তো আমি কথা বলছি, এটা আমার ভিডিও চলছে। ভুল মানুষ মাত্রই করে। আজকে যারা আমার দিকে তীব্র গতিতে আঙুল নিক্ষেপ করে বলছে তুই এটা করেছিস, তুই সেটা করেছিস, তুই এই, তারা নিজের দিকে আঙুলটা ঘুরিয়ে দেখুক তো যে তারা এখনও কি করে চলেছে। আমি তো বহুদিন হয়ে গেছে, বহুদিন হয়ে গেছে আমি এইভাবে সমালোচনা করছি আর আমার ভিউয়ার্সদের প্রশংসা কুড়াচ্ছি। তো এই হচ্ছে তুলনামূলক আলোচনা টিনার পরিবারের সাথে আর ফন্দীপের পরিবারের সাথে। তবুও টিনার পরিবারকে খারাপ বলতে এই ফন্দীপ এক সেকেন্ড এদিক ওদিক ওর ঠোঁট কাঁপে না। নাইটি পরে নাচ করছে তার মানে নোংরা, আর এদিকে মানুষ মারার প্ল্যানিং করে ফেলছে, যেটা কিনা টিনা নিজের মুখে বলেছে, ভিডিওতে বলেছে। এমন না যে আমি ওর থেকে ভেতর থেকে শুনে নিয়ে তারপরে বলছি, নিজের মুখে বলেছে যে সেদিন যদি আমি না বেরোতাম, একদম প্রথম ভিডিওতে যে মা বাবা মাকে ফোন করে বলেছি যে যদি আমাকে জীবিত দেখতে চাও তাহলে আমাকে এখান থেকে নিয়ে যাও, তার মানেটা কি? ওকে মেরে ফেলার কলকবজা করা হয়েছিল। একদম প্রথম ভিডিওতে যখন টিনা বাপের বাড়িতে ছিল, কেঁদে কেঁদে যখন ভিডিও করছিল, একটা নেভি ব্লু কালারের নাইটি পরা ছিল আর সাদা ওড়না গায়ে ছিল। ওর মাকে ফোন করে বলেছে আমাকে না নিয়ে গেলে তোমরা আমাকে জীবিত দেখতে পাবে না, কথাটার মানেটা কি? তো ইন ফিউচারে আমি নিজেকে আরও খাঁটি করতে চাই, যতদিন আমি কন্ট্রোভার্সি করবো, এক না এক সময় তো ছাড়বই, এক না এক সময় কন্ট্রোভার্সি আমাকে ছাড়তেই হবে। তো ততদিন পর্যন্ত আমি যেন এরকমভাবে কন্ট্রোভার্সি করে যেতে পারি। তো এখানে পুরো পরিষ্কার যে টিনার ফ্যামিলির সাথে ফন্দীপের ফ্যামিলির হিউজ পার্থক্য রয়েছে। কোথায় টিনার দিদা অসুস্থ, টিনার মা ছুটে চলে গেল, যেটা কিনা নর্মাল ফ্যামিলিতে হয়। আর এখানে দেখলাম মারা যাওয়ার পরে তারপরে গেছে, গিয়েই তারপরে চলে এসছে, গিয়েই সাথে সাথে পরের দিন দাহ করার পরেই চলে এসছে। যে ওখানে থেকে সবার সাথে মিলে ঝুলে থেকে ওষুধ কাটিয়ে আসবে সেটা কিন্তু করেনি। আর এদিকে টিনার মা দেখো ওখানে রয়ে গেল, ওখানে রয়ে গেল।
এটাই হচ্ছে টান। যেই মহিলার তার নিজের মায়ের সাথে টান থাকে না, নিজের মেয়ে পেটের মেয়ের প্রতি তার টান থাকে না, সে কি করে ভালো মহিলা হতে পারে? সে কি করে আদর্শ মহিলা হতে পারে? আজকে অনেকেই বলছে যে আমি ফন্দীপের মায়ের চরিত্র নিয়ে খারাপ কথা বলেছি। আমি তাদেরকে মনে করিয়ে দিতে চাই, আমি তার মাকে নিয়ে কোনো খারাপ কথা বলিনি, ফন্দীপের মাকে নিয়ে আমি কোনো খারাপ কথা বলিনি। যা বলার বলেছে ওই পাল্টু পিসো বলেছে। ওই পাল্টু পিসোর কথা অনুযায়ী টিনা নোংরামি শিখেছে তার শাশুড়িকে দেখে। আর টিনার পাঁচ বছরের এই নোংরামির মধ্যে একটাই নোংরামি বেরিয়েছে, সেটা হচ্ছে এই যে এই সুদীপ্তর বিষয়টা। এছাড়া টিনাকে কেউ নোংরা বলতে পারবে না কোনো দিক থেকে। আর ও আদৌ কি নোংরামি করেছে না করেছে সেটা ভবিষ্যতে একদিন আমরা ঠিক জানতে পারবো, যখন সুদীপ্ত নিজের সামনে আসবে, টিনার নিজের সামনে নিয়ে আসবে, ঠিক আমরা জানতে পারবো। আর ফন্দীপ কতটা ভালো সেটাও আমরা বুঝতে পারবো পরবর্তীতে একটা মেয়ের সঙ্গে সঙ্গে যখন ও যুক্ত হবে তখন আমরা বুঝতে পারবো। ব্যবহার ভালো করা যাবে, ক্যামেরা ফেস করার জন্য ব্যবহার ভালো করা যাবে, হাসি খুশি থাকা যাবে, বাট অফ ক্যামেরা মানুষের স্বভাব কোনো দিনও পরিবর্তিত হবে না। একদিন দুদিন মানে স্বভাবটাকে ঢাকা দিয়ে রাখতে পারবে, তারপরে কিন্তু ঠিক করে বেরিয়ে আসবে। আর সেই সময় বোঝা যাবে কে আসল ভালো, কারণ দর্শকরা এখনো বুঝতে পারছে না কে ভালো কে খারাপ। মহিলার নিজের মামার বাড়ির লোকেদের সঙ্গে সম্পর্ক নেই, নিজেদের কোনো আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক নেই, হ্যাঁ, মায়ের মেয়ের তার মায়ের সাথে সম্পর্ক নেই, মেয়ের তার নিজের মায়ের তার নিজের মেয়ের সঙ্গে সম্পর্ক নেই। অথচ সেই ফ্যামিলি খুব ভালো ফ্যামিলি, খুব স্বর্গ ফ্যামিলি। আহ কি বাড়ি বানাচ্ছ, এই বাড়ি দেখে ওই ধবলা ভাঙা টিন হুম আফসোস করবে। পাথর বাঁধানো মেঝে, বাঁধানো মেঝে, হুম, তারপরে হচ্ছে তোমার টাইলস বসানো মেঝে, হুম, ফল সিলিং লাগানো ছাদ, লাইট, চকাচক বাথরুম, সব কিছু চকাচক। এই সমস্ত কখনো জীবনে সুখ আনতে পারে না, শান্তি আনতে পারে না। ঐশ্বর্য শান্তির একটা অংশ, শান্তি সুখ শান্তির একটা অংশ, বাট গোটা শান্তি নয়। তো এই গেল তুলনামূলক আলোচনা। আর আজকের ভিডিওতে আজকের ভিডিওতে দেখা গেল, আজকে কেন করে রাখছি, আগামীকাল হয়তো আমি পুরোটা দিন ছুটি নিতে পারি, হয়তো হয়তো এখনও হয়তো বলছি ছুটি নিতে পারি, সেই কারণে আজকে ফন্দীপ যে ভিডিও দিয়েছে তার কথা আমি এই ভিডিওতেই বলছি। ওদের বাড়িতে কিছু মানুষ এসছে যাকে কিনা ফন্দীপ নিজের মানে কাকা বলে পরিচয় দিচ্ছে, নিজের কিনা সেটা সঠিক আমি আইডেন্টিফাই করতে পারিনি, সেই কারণে আমি তোমাদেরকে বলতে পারলাম না। বলছে কাকা, পাশেই থাকে, যাওয়া হয় আবার যাওয়া হয় না, আবার গেলে পরেও ক্যামেরা অন করা হয় না। আমাদের ফন্দীপ বাবু মানে কি বলবো, বাথরুম থেকে শুরু করে হুম বাথরুম থেকে শুরু করে বাজার পর্যন্ত যেখানে যেখানে যায় ক্যামেরা অন করতে ভোলে না। কারণ এটা একটা ভ্লগারের স্বভাবে দাঁড়িয়ে যায় যে আমি যেখানে যাচ্ছি যেটা করছি সেটা ক্যামেরা বন্দি করব। আর এই ফন্দীপবাবু বলছেন যে আমি এই কাকাদের বাড়িতে যখন যাই ক্যামেরা অন করি না, অথচ কাকা কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি যথেষ্ট পরিমাণে, যথেষ্ট পরিমাণে ক্যামেরা ফ্রেন্ডলি। এমন না যে ক্যামেরা দেখে উনি সরে গেলেন বা অসহ্য বোধ করছেন। তাহলে তাদের বাড়িতে যাচ্ছেন অথচ ফন্দীপবাবু ক্যামেরা অন করে আমাদেরকে দেখায়নি। আরে ফন্দীপবাবু, আপনি দূর দূরান্তে যান, হ্যাঁ আপনি দূর দূরান্তে যান, অথচ বাড়ির পাশের মানুষগুলির বাড়িতে যান না যারা কিনা আপনাদের বাড়ি এসেছে। বাপরে, ভেরি বিজি মানুষ আপনি। আপনার কাছে মানে কাছের মানুষদের জন্য খুব একটা বেশি টাইম নেই। এই যেমন আপনার দিদি, আপনার দিদির সঙ্গে আপনার রিলেশন একদম আদায় কাজ কলায়, অথচ বারোয়ারি ভাই হয়ে রয়েছেন। বারোয়ারি ভাই, আপনার মতন ভাই আর খুঁজে পাওয়া যাবে না। আপনি হচ্ছেন বারোয়ারি ভাই, আপনার দিদির ছড়াছড়ি, আপনার দিদির ছড়াছড়ি, আপনি হচ্ছেন ভিআইপি ভাই, ভিআইপি। আশা করছি এই ভিআইপি কথার ফুল ফর্ম তোমরা জানো, আমার নতুন করে আর বলতে হবে না। যা হাসি পাইছে কথাটা শুনে যে যখন যাই তখন ক্যামেরা অন করা হয় না আর যাওয়া হয় না, পাশেই বাড়ি। ভাইয়ের মন তো পড়ে রয়েছে রাধানগরে। হুম, ভাইয়ের মন খাল দিদি দিদি লালবাগ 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 করে, খালি লালবাগ লালবাগ করে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তুলনামূলক যে আলোচনা করলাম সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর টিনার দিদার যতই বয়স হোক হয়ে যাক না কেন, মেয়েদের সংস্পর্শে থেকে উনি নাকি নিজেকে ফিট বোধ করছেন, এটা হওয়ারই কথা। যখন আপন মানুষদের সাহচর্য থাকে না, তখন মানুষ কঠিন অবস্থাতেও কিন্তু শক্ত হয়ে দাঁড়াতে পারে। হ্যাঁ, ওনার বয়স হয়েছে, সবাই একদম একদিন আমরা পৃথিবী ছেড়ে চলে যাব, তবুও যে কয়দিন উনি আছেন পৃথিবীতে নিজের মানুষগুলির সঙ্গে থাকুক, ভালো থাকুক, হাসি মুখে থাকুক, এটাই কাম্য। আর সবচেয়ে বড় কাম্য হচ্ছে উনি সুস্থ হয়ে উঠুক, ওনার ফুল আয়ু উনি খুব হাসি খুশিভাবে শান্তিতে বেঁচে যাক, এটাই হচ্ছে আমাদের প্রার্থনা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার সবাইকে আমার তরফ থেকে। Tata, good night.